তো সুপ্রভাত সবাইকে, আরেকটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো প্রতিদিনকার মতন আজকেও আরেকটা নতুন ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই ছৌ নাচ পার্টিটার নাম হলো পুনরু আদিবাসী শবর কল্যাণ ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সকলেরই সুপরিচিত তথা সমগ্র মানভূম জগতের এক উজ্জ্বল জ্যোতিষ্ক ওস্তাদ গীতামণি শবর। তো এই গীতামণি শবরের এই মাঘ মাসের বুকিং লিস্ট আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার সঙ্গে নতুন ঝুমুর হবে কি, তো কোথাও যাবেন নাই, অবশ্যই নতুন ঝুমুরও শোনাবো। জানি না কতটা কি সুর করতে পারি, তো তাও অবশ্যই গায়ে শোনাবো। তো ভুল ত্রুটিগুলা ধরান দিলে ভালোই হয়। তো যাই হোক, তাহলে প্রথমে অধ্যায়ের প্রথমে নতুন ঝুমুর দিয়ে শুরু করি অধ্যায়টাকে। আহা, তবে মনে রইল আমার, ওরে মনে জাগায় আশা, আর ফাঁকি দিয়ে ধনী বাঁধলি সুখের বাসা, ও এখন জীবন করে ঠাই ঠাই রে। তবে মনে রইল আমার, মনে জাগায় আশা, আর ফাঁকি দিয়ে ধনী বাঁধলি সুখের বাসা, ওই আমার জীবন করে ঠাই ঠাই রে। তবে ভুলবি নাই আমাকে, ওরে যে যাই বলুক লোকে, ওরে ভুলবি নাই আমাকে, ওহ যে যাই বলুক লোকে, ও তুই বলেছিলি কিরা খায়ে রে, ও তুই বলেছিলি কিরা খায়ে রে, ও হামকে কাঁদাই ধনী কি সুখ পালি রে, ও হামকে কাঁদাই ধনী কি সুখ পালি রে। যাই হোক, শুরু করা যাক তাহলে। চলে আসি পয়লা মাঘ। পয়লা মাঘ অর্থাৎ 15 জানুয়ারি, দুটো আছে দিনে এবং রাতে। পয়লা মাঘ 15 জানুয়ারি দিনের বেলাতে রয়েছে টাড়াইসিনি মেলা টামনা, টামনা থানার অন্তর্গত টাড়াইসিনি মেলাতে রয়েছে পয়লা মাঘ 15 জানুয়ারি দিনের বেলাতে।
পয়লা মাঘ 15 জানুয়ারি রাতের বেলাতে রয়েছে উলগড়িয়া আরসা, আরসা থানার অন্তর্গত উলগড়িয়া গ্রামে রয়েছে পয়লা মাঘ 15 জানুয়ারি রাতের বেলাতে। চলে আসি দোসরা মাঘ। দোসরা মাঘও দুটো আছে। দোসরা মাঘ অর্থাৎ 16 জানুয়ারি দিনের বেলাতে রয়েছে গোপালডি টামনা, টামনা থানার অন্তর্গত গোপালডি গ্রামে রয়েছে দোসরা মাঘ 16 জানুয়ারি দিনের বেলাতে। এবারে দোসরা মাঘ 16 জানুয়ারি রাতের বেলাতে রয়েছে বনকুচিয়া কমলপুর, অর্থাৎ ওস্তাদ সুফল মাহাতোর গ্রাম। তাহলে ওস্তাদ সুফল মাহাতোর গ্রামে রয়েছে দোসরা মাঘ 16 জানুয়ারি রাতের বেলাতে। তাহলে কমলপুর থানার অন্তর্গত, ঝাড়খণ্ডে পড়ে যাচ্ছে, বনকুচিয়া গ্রামে রয়েছে দোসরা মাঘ 16 জানুয়ারি রাতের বেলার আসরে। এবার চলে আসি তেসরা মাঘ। তেসরা মাঘ অর্থাৎ 17 জানুয়ারি ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই তাড়াতাড়ি করে কল করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো চলে আসি চৌঠা মাঘ অর্থাৎ 18 জানুয়ারি, একটাই আছে দিনের বেলার আসরে, সেটা রয়েছে শালবনী বলরামপুর, বলরামপুর থানার অন্তর্গত শালবনী গ্রামে রয়েছে চৌঠা মাঘ 18 জানুয়ারি দিনের বেলাতে। এরপর চলে আসি 5ই মাঘ 19শে জানুয়ারি এবং 6ই মাঘ 20শে জানুয়ারি, এই দুটা দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। তো আপনারা অতি সত্বর কল করে যোগাযোগ করে নেবেন। আরেকবার বলছি, 5ই মাঘ 19শে জানুয়ারি এবং 6ই মাঘ 20শে জানুয়ারি এই দুটা দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। তো আপনারা অতি সত্বর কল করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো চলে আসি 7ই মাঘ অর্থাৎ 21শে জানুয়ারি। 7ই মাঘ 21শে জানুয়ারি দিনের বেলাতে রয়েছে রাঙ্গাটাঁড় পটমদা, একটাই আছে। তাহলে পটমদা থানার অন্তর্গত, এটা ঝাড়খণ্ডে পড়ে যাচ্ছে, পটমদা থানার অন্তর্গত রাঙ্গাটাঁড় গ্রামে রয়েছে 7ই মাঘ 21শে জানুয়ারি দিনের বেলার আসরে। চলে আসি 8ই মাঘ 22শে জানুয়ারি, এটাও একটাই আছে। 8ই মাঘ 22শে জানুয়ারি রয়েছে নুনাচাতরা বড়, বড় থানার অন্তর্গত নুনাচাতরা গ্রামে রয়েছে 8ই মাঘ 22শে জানুয়ারি দিনের বেলাতে। এরপর 9, 10, 11, 12 অর্থাৎ 23, 24, 25, 26, মানে 9ই মাঘ 23শে জানুয়ারি, 10ই মাঘ 24 জানুয়ারি, 11ই মাঘ 25শে জানুয়ারি এবং 12ই মাঘ 26 জানুয়ারি, এই চারটা দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা অতি সত্বর কল করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি 13ই মাঘ 27শে জানুয়ারি, এটা কিন্তু রাতে আছে। 13ই মাঘ 27শে জানুয়ারি রয়েছে বাঁধডি বরাবাজার, বরাবাজার থানার অন্তর্গত বাঁধডি গ্রামে রয়েছে 13ই মাঘ 27শে জানুয়ারি রাতের বেলার আসরে। এরপর 14ই মাঘ 28শে জানুয়ারি, 15ই মাঘ 29শে জানুয়ারি, 16ই মাঘ 30শে জানুয়ারি এবং 17ই মাঘ 31শে জানুয়ারি, এই 4 দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আরেকবার বলে দিই, 14ই মাঘ 28শে জানুয়ারি, 15ই মাঘ 29শে জানুয়ারি, 16ই মাঘ 30শে জানুয়ারি এবং 17ই মাঘ 31শে জানুয়ারি, এই 4টা দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা অতি সত্বর যোগাযোগ করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি 18ই মাঘ অর্থাৎ 1 ফেব্রুয়ারি। 18ই মাঘ 1 ফেব্রুয়ারি রয়েছে হুল্লুম মোড় সার্গো বরাবাজার এবং সেটা রয়েছে দিনের বেলাতে। তাহলে বরাবাজার থানার সার্গোর হুল্লুম মোড়ে রয়েছে 18ই মাঘ 1 ফেব্রুয়ারি দিনের বেলাতে। এরপর চলে আসি 19শে মাঘ অর্থাৎ 2 ফেব্রুয়ারি। 19শে মাঘ 2 ফেব্রুয়ারি রয়েছে আহাররা আরসা, সেটা রয়েছে রাতের বেলাতে। তাহলে আরসা থানার অন্তর্গত আহাররা গ্রামে রয়েছে 19শে মাঘ 2 ফেব্রুয়ারি রাতের বেলাতে। এবারে চলে আসি 20ই মাঘ। 20ই মাঘ অর্থাৎ 3 ফেব্রুয়ারি। 20ই মাঘ 3 ফেব্রুয়ারি ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে, আপনারা চাইলে কল করে বুকিং করে নিতে পারেন। এবার চলে আসি 21শে মাঘ অর্থাৎ 4 ফেব্রুয়ারি, দুটো আছে। 21শে মাঘ 4 ফেব্রুয়ারি দিনের বেলাতে রয়েছে ভেলাইডি বরাবাজার, মানে বরাবাজার থানার অন্তর্গত ভেলাইডি গ্রামে রয়েছে 21শে মাঘ 4 ফেব্রুয়ারি দিনের বেলাতে। এবারে 21শে মাঘ 4 ফেব্রুয়ারি রাতের বেলাতে রয়েছে জাররো জয়পুর, জয়পুর থানা অন্তর্গত জাররো গ্রামে রয়েছে 21শে মাঘ 4 ফেব্রুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি 22শে মাঘ 5 ফেব্রুয়ারি দিনের বেলাতে রয়েছে নামশোল বলরামপুর। তাহলে বলরামপুর থানার অন্তর্গত নামশোল গ্রামে রয়েছে 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি দিনের বেলাতে। এরপর চলে আসি 23শে মাঘ 6 ফেব্রুয়ারি দিনের বেলা, একটাই আছে। 23শে মাঘ 6 ফেব্রুয়ারি দিনের বেলাতে রয়েছে বাগদাডি টামনা, টামনা থানার অন্তর্গত বাগদাডি গ্রামে রয়েছে 23শে মাঘ 6 ফেব্রুয়ারি দিনের বেলাতে। এরপর চলে আসি 24শে মাঘ। তো 24শে মাঘ 7ই ফেব্রুয়ারি অর্থাৎ গীতামণি শবর ফাঁকা আছে, আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর চলে আসি 25শে মাঘ অর্থাৎ 8ই ফেব্রুয়ারি। 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি রয়েছে দিনের বেলাতে তালতল পেঁচাড়া কেন্দা, কেন্দা থানার অন্তর্গত পেঁচাড়ার তালতলে রয়েছে 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি দিনের বেলার আসরে। এরপর চলে আসি 26শে মাঘ 9 ফেব্রুয়ারি, এটা রয়েছে রাতের বেলাতে। 26শে মাঘ 9 ফেব্রুয়ারি রাতের বেলাতে রয়েছে চুড়দা বাঁধগড় পটমদা, এটা কিন্তু ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তাহলে পটমদা থানার অন্তর্গত বাঁধগড়ের চুড়দাতে রয়েছে 26শে মাঘ 9 ফেব্রুয়ারি রাতের বেলার আসরে।
এবার চলে আসছি 27শে মাঘ অর্থাৎ 10ই ফেব্রুয়ারি। 27শে মাঘ 10ই ফেব্রুয়ারি এবং 28শে মাঘ 11 ফেব্রুয়ারি, এই দুটা দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা তাড়াতাড়ি করে কল করে বুকিং করে নেবেন। আরেকবার বলে দিই, 27শে মাঘ 10ই ফেব্রুয়ারি এবং 28শে মাঘ 11 ফেব্রুয়ারি ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে, আপনারা অতি সত্বর কল করে বুকিং করে নেবেন। চলে আসি 29শে মাঘ অর্থাৎ 12 ফেব্রুয়ারি। 29শে মাঘ 12 ফেব্রুয়ারি আছে দাঁড়িকাডোভা বড়, মানে বড় থানার অন্তর্গত দাঁড়িকাডোভা গ্রামে রয়েছে 29শে মাঘ 12 ফেব্রুয়ারি দিনের বেলার আসরে। ইয়ারপর চলে আসি 30শে মাঘ। তো 30শে মাঘ 13 ফেব্রুয়ারি ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে, আপনারা যদি চান তো অবশ্যই কল করে অতি সত্বর বুকিং করে নেবেন। তো এ হইল ওস্তাদ গীতামণি শবরের মাঘ মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ গীতামণি শবরের নাচ দেখতে চান তো তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই এই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ গীতামণি শবরকে তাদের গ্রামের মেলার জন্য বুকিং করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নেবেন। এবং যেসব ফাঁকা ডেটগুলো আছে সেই ফাঁকা ডেটগুলো আমি মেনশন করে দিয়েছি, এই ফাঁকা ডেটগুলোতেই ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। এইগুলোতে যদি আপনারা কেউ বুকিং করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং বুকিং করে নেবেন। তো যাই হোক, আর কদিন বাদেই তো আমাদের মকর পরব, মানে ডেহর গড়ায় মকর পরব হুলকিছে। তো মনটা অকবক আছে, কখন ঘর যাব কখন ঘর যাব, মানে আমিও তো বনবাসে আছি, তো এরপর কখন ঘর যাব কখন ঘর যাব। তো এই মকর পরবের একটা tusu geet তাইলে করা যাক নাকি, গাওয়ার চেষ্টা করছি একটা tusu geet, নতুন লেখা tusu geet. আহা, তবে ভাব করে ধন ভাব যে রাখলি নাই, ছাড়ে পালালি গাছে চাপাই তুই, পালালি গাছে চাপাই, ভাব করে ধন ভাব যে রাখলি নাই। তবে তোরই লাগে পিরিতি মধু রাখেছিলি রে জগাই, তোরই লাগে পিরিতি মধু রাখেছিলি রে জগাই, মন মজায়ে ভালোবাসে, মন মজায়ে ভালোবাসে, কথা যে দিলি পালাই তুই, কথা যে দিলি পালাই, ভাব করে ধন ভাব যে রাখলি নাই, ছাড়ে পালালি গাছে চাপাই তুই, পালালি গাছে চাপাই, ভাব করে ধন ভাব যে রাখলি নাই।